যখন কাছের থেকে বিমুখ হয়ে যায় তো কাছের থেকে আইসা ডাকে আমা কুন্তা মা আম্মা হিনা তোর কি একটু মনে পড়ে না তুই একটা পানির ফোটা ছিলি ফমান যা তামা তুকে রক্ত কে করলো ফমান যা এলাকা রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো ফমান যা এলাকা এদামা তোর কঙ্কালটা কে তৈরি করলো ফমান কাসা আলাইহি লাহমা এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোস্তের আবরণ কে চড়াইলো আজকে নারী পুরুষ দেখা গলায় ওর না পেচাইতে চায় পুরুষ নারী দেখা বিষের বোতল ঢকঢক করে ভিতরে নিতে চায় আল্লাহ চামড়া আর তুই কি ছোট ছিলি না ফান কাব্বারা তোকে বড় কে করলো আমা কুন্তা তাইফা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী তোকে দিল আমা কোনতা জাহিরা তুই কি অজ্ঞ ছিলি না ঠুকে ঢুকে ডেটকে বানাইলো আমা কুন্তা মিসকিনা তুই কি নিশ্চয় মার পেটের থেকে আসিস না সমান আগনা কা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো একটুও মনে পড়ে না একটুও ভাবিস না আজকে আমাদেরকে দেখলে মনে হয় আমরা ভাবি না মনে হয় এতটুকুই মার পেটের থেকে আসছে কেশা যাইছে আমাদেরকে হয় আজকে তো আল্লাহ বলতে চায় না আল্লাহ নামও আমরা উচ্চারণ করতে চাই না ঠিক না আল্লাহ বললে পাওয়া যায় শুধু এটা না মেকির মাসলা না আমার সাথে চলেন আমি ডাক্তার দেখাই দিব আপনাকে আমি চিনি আমেরিকান এক ডাক্তার যার থিউরি তার কিলিপ আছে আমার কাছে বয়ানের যে মুসলমান জানে না আল্লাহ আল্লাহ করলে কি হয় আল্লাহ লেখতে গেলে হার্ডের মতো আল্লাহ লেখাটা হার্ডের মতো হয় হার্ডের মতো যদি লেখেন আর হাটা একটু লেখেন হার্ড হয়ে যাবে হাট মুসলমান জানে না আল্লাহ আল্লাহ বললে হার্ডের কোনো দিন প্রবলেম হবে না এটা তাক্কা লাগে যায় হাডে আল্লাহ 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 মুসলমান জানে না এটা চলেন আমি দেখাই ওই ডাক্তারকে দিব দেখাই আমার সাথে আমেরিকাতে এটা না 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 যে আমরা শুধু ঢাকা আল্লাহর মেহরবানি আল্লাহ বহু দুনিয়া দেখায় মুসলমান আল্লাহ বলতে চায় না রাগ হয়ে যাবেন হম ডাক্তারের কাছে সিরিয়াল দিতে ভালোবাসে সত্য তো হুম জটিল রোগ হইলে পায়ে ধরতে ভালোবাসে লম্বা লম্বা ভিজিট দিতে ভালোবাসে এয়ার অ্যাম্বুলেন্স ডাকাইতে ভালোবাসে কিন্তু কোরান নিয়ে একদিনও বুকে চাইপায় এই কথা বলতে ভালোবাসে না যে মালিক কোরানে তো শেফা রাখা আছে কোরান শেফা দিয়ে কি করবে শেফা তো আমার দরকার তোর কোরআনের শেফা আমার ভিতরে দিয়া দে আমি কোরান কিন্তু মহব্বতে বুকে চাইপা ধরলাম এরকম একজনও একদিন ধরে নেয় দরছেন কোরআনে শেফা নাই আ ওলামাদেরকে জিজ্ঞাসা করেন ছয় জায়গায় লেখা আছে কোরআনে শেফা ও নুনাস ছিল মিনাল কোরআনি মা হুয়া শেফা বুকে চাই পা더라 মালিক দল্লাম কিন্তু শেফা না দিলে আমি কোরআন ছাড়ব না তোর কোরআন শেফা দিয়ে কি করবে লজিক্যালি যদি আমার কথা বুঝে না আসে বলেন চুক্তি বলে কিন্তু কোরআন বুকে লাগাইতে চায় না চুমাও দিতে চায় না আমি তো একটু আগেই পরে হায় হায় এই আল্লাহ কত ভালোবাসে এই মজমায় বেশিরভাগ লোক কোরআন পড়তে জানে না ঠিক না সত্য তো রাগ হয়ে গেলেন দিলে তো একটা আকাঙ্ক্ষা যে কোরআন পড়তে পারি না কোরআন খতমের সোয়াব পাব না দিন। আল্লাহ কতটুকু ভালোবাসে আল্লাহ বলে তোর আকাঙ্ক্ষা আমি করব তোর আকাঙ্ক্ষাকে আকাঙ্ক্ষা রাখবো না তোর না এটাকে আমি দূর তো তুই তিনবার পড়িস এক খতম কোরআনের সব তোর মিলা যাবে আমার মনে হয় এই মানুষগুলার দিলের দিকে চায় আল্লাহ সুরা এখলাস দিছেন নাইলে কোনো দিন দিতেন না এত বড় শবাব দিতেন না যে একবার পড়বে দশ পাড়া একবার দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পাড়া যাতে এই লোকগুলোর দিনের আকাঙ্ক্ষা না থেকা যায় যে জীবন পার হয়ে গেল একটা কোরানের ক্ষত মতো আমার নাই স্বয়াব নাই আল্লাহ বলে তিনবার পড় ডেলি যদি বার পড়স তাহলে একশো কোরান খতমের স্বাব ডেইলি তোর আমরলামায় লাগতে থাকতে অলঙ্কৎ কারলাম না বানি আদম মানুষ তোমাকে আমি শ্রেষ্ঠত্ব দিছি শুধু একদিকে না মানুষ সর্বদিকে সৃষ্টির সেরা এরকম একটা দিক নাই যে দিকে মানুষ সৃষ্টির সেরা না মানুষ সর্বদিকে সৃষ্টির সেরা কোন দিকটা নিবেন যেই দিকে মানুষ সৃষ্টির সেরা না বিবেকের দিক দিয়া যদি নেন তো মানুষের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই বুদ্ধির দিকে যদি দেখেন তো মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাহলে উন্নতির মাঝে আমাদের সাথে তাদেরও প্রতিযোগিতা চলতে থাকত সৃষ্টি তো আর কম না উন্নতির দিকে মানুষের সাথে কেউ প্রতিযোগিতা করতে এই পর্যন্ত কোনো প্রাণী আসেনাই আর কোনোদিন আসবে কিনা এটাও জানা নাই তো বুদ্ধির দিক দিয়েও মানুষ সেরা বিবেকের দিক দিয়েও মানুষ সেরা বিদ্যার দিক দিয়েও মানুষ সেরা গঠনগত দিক দিয়েও মানুষ সৃষ্টি সেরা মানুষের মতো গঠন আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাইলে আল্লাহ এটা কসম খায়া বলতেন শুধু মানুষের গঠনের কথা কসম খায়া বলতেন না মানুষ গঠনের দিক দিয়েও সবচেয়ে সুন্দর যদি রূপের দিক দিয়া বলেন তাহলে মানুষ রূপের দিক দিয়েও সবচেয়ে সুন্দর যদি তা না হইতো তাহলে মুসরের মেয়েদের কথা শক্ত হতো ইসুব আলাহ ইসলামের সৌন্দর্য দেখা বলছিলেন বাসা। এটা মানুষ হইতেই পারে না ইনহাদা ইল্লা মালাকুন করিম এটা ফেরেস্তা হবে কিন্তু আল্লাহর বুঝানের বিষয় ছিল মানুষই এত সুন্দর হয় ফেরেশতা এত সুন্দর হয় না হ্যাঁ সত্য এটাই আর কারণও আছে ফেরেস্তা দুটা অক্ষর দিয়ে অস্তিত্বে আসছে কুন ফাকান আল্লাহ বলছেন হয়ে যাও তো হয়ে গেছে কিন্তু মানুষকে আল্লাহ দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দেন নাই কুদরতি হাত দিয়া দিছেন সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন ছয় দিনে কমপ্লিট সিদ্ধা কোরআন বলে কিন্তু আমাদের প্রত্যেককে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন দশ মাস সময় নিয়ে ঠিক না না মিরপুরের মানুষ তাড়াতাড়ি চলে আসে না সবাই দশ মাস সময় নিয়ে আসে এরকম কোন দিক দেখাবো আমি আপনাদেরকে সর্বদিকে বিদ্যার দিক দিয়ে মানুষের চেয়ে বিদ্যান আল্লাহ কাউকে বানান নাই কোন সৃষ্টি না ফেরেশতারা তো শিকার উক্তি দিছে অতটুক জানি যতটুক শিখাইছে এর চেয়ে বেশি জানার ক্ষমতা আমাদের নাই কিন্তু মানুষ বিদ্যা বিদ্যাসাগরও হইতে পারে ঠিক না নইলে বিদ্যাসাগর কেমনে লেখা হয় যে অমুক বিদ্যাসাগর তাহলে কিভাবে ওলামারা লেখে আলা এরকম বিদ্যার অধিকারী সমুদ্র কিনারা বিহীন সমুদ্রের মতো বিদ্যার অধিকারী তো মানুষ আল্লাহ বিদ্যা দিছেন সৃষ্টির ভিতরে সেরা বিদায় ওই মানুষটার চিন্তা করা উচিত বাবা উচিত কেননা মানুষ কাল্লা চিন্তা ক্ষমতা দিচ্ছেন এরকম চিন্তা ক্ষমতা কাউকে দেন নাই মানুষ কিছু দেখা কিছু আবিষ্কার করতে পারে আজকে সারা দুনিয়ার আবিষ্কার গুলা মানুষের ভাবনার ফল মানুষ ভাবতে ভাবতে আবিষ্কার করা ফেলছে ঠিক না মানুষ প্রথম দেখছে ট্যালেক্স খটখট খটখট আওয়াজ হয় তো মানুষ ভাবতে শুরু করছে এই আওয়াজের থেকে কবে বাহির হওয়া যায় তো মানুষের মাথায় টেলিফোন আসছে টেলিফোন আবিষ্কার হয়েছে আবার মানুষ ভাবতে শুরু করছে এই তার টানাটানি ভালো লাগে না এই তার টানাটানির থেকে বাহির হওয়া যায় কি করা